সকালের জন্য শক্তিশালী যীশুর প্রার্থনা। হে প্রভু যীশু, আজকের এই নতুন দিনের জন্য তোমাকে ধন্যবাদ জানাই। তুমি আমার জীবনে আলো হয়ে এসেছো। আমার ক্লান্ত হৃদয়ে শান্তি দাও, আমার ভয়কে সাহস দিয়ে ভরিয়ে তোলো। হে প্রভু, আজ আমি তোমার উপর পুরোপুরি ভরসা রাখতে চাই। তোমার পরিকল্পনাই আমার জীবনের শ্রেষ্ঠ পরিকল্পনা। আমার পথ যেন তুমি নির্দেশ করো, আমি যেন তোমার ইচ্ছার পথে হাঁটতে পারি, সেই শক্তি তুমি আমায় দাও। যিশু, আমি জানি তুমি কখনো আমাকে একা ফেলে দাও না। তুমি আমার চোখের জল দেখো, আমার নিঃশব্দ প্রার্থনাও শোনো। তুমি জানো কখন আমাকে তুলে ধরতে হবে, আর আমি বিশ্বাস করি তুমি আজও পাশে আছো। আজকের দিনটি তোমার আশীর্বাদে শুরু হোক প্রভু। তুমি যেন আমার পরিবার, আমার জীবন সব কিছুতে শান্তি আর সুরক্ষা দিয়ে রাখো। আমিন। প্রিয় দর্শক বন্ধুরা, যদি এই প্রার্থনাটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখুন আমিন, আর শেয়ার করুন যেন আরও হৃদয় এই শান্তি পায়।